রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আমাদের ধারাবাহিক যে আলোচনা আমরা করছি, রুকইয়া ও তদবীর শিক্ষা কোর্স, জিন জাদুর চিকিৎসা শিখুন, এই বিষয়ে আজকে আমাদের তৃতীয় ক্লাস। তো আমরা বলছি যে আমরা প্রত্যেক দিন ইনশাআল্লাহ অনলাইনে এসে লাইভ করে জিন জাদুর চিকিৎসা শেখাবো ইনশাআল্লাহ, যেন মানুষের কুফরি করে ইমান নষ্ট না করতে হয়, যেন নিজের এবং নিজের ফ্যামিলির চিকিৎসা করতে পারে। এই উদ্যোগে আমরা আমাদের নিয়মিত প্রোগ্রাম, নিয়মিত যে আমাদের কোর্সের ক্লাস, সেই নিয়মিত ক্লাসে আজকে তৃতীয়তম ক্লাস। এই জন্য যারা আমাদের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ধারাবাহিক যে অনলাইন শিক্ষা, এটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যেহেতু আমাদের চ্যানেল নতুন, এটা উঠতে সময় লাগবে। আলহামদুলিল্লাহ আমরা সদকা জারিয়া নিয়তে আমরা ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ মোতাবেক চিকিৎসা আপডেট আপনাদেরকে প্রতিদিন শেখাবো, এই নিয়তে আজকে তৃতীয়তম ক্লাসে আসা। তাহলে গতকালকে আমরা আলোচনা করতেছিলাম, সে আলোচনার পরে যে ধারাবাহিক আমাদের সেটা আমরা করি। তা গত ক্লাস যারা শুনছেন বা করছেন তারা শুনছেন। হ্যাঁ, আজকের ক্লাসে আমরা আলোচনা করব আপনি রোকেয়া পড়ার পরে আক্রান্ত স্থানে হাত বুলিয়ে নেওয়া, এটা অনেক কার্যকারী। এই জন্য এটা অনেক কার্যকারী। আপনি রোকেয়া করার পরে কোনো আয়াত বা দোয়া করার পরে, হ্যাঁ, হাতে ফু দেওয়ার পরে সেটা কোনো আক্রান্ত স্থানের মধ্যে বুলায় দিলে এটা খুব ভালো তাসির হয়। এটা কোথায় পাইছি আমরা বলতে, এটারও দলিল আছে। আয়েশা সত্য বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যথা অনুভব করলে নিজেই মুআইয়াজ যেই সূরাগুলো, অর্থাৎ সূরা নাস ও ফালাক পরে ফু দিতেন। ব্যথা বৃদ্ধি পেলে আমি সেগুলো পরে তার হাতে ফু দিয়ে ব্যথার স্থানে বলে দিতাম বরকত লাভের আশায়। তাহলে আমরা কি বুঝলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে যেহেতু বরকত আছে, তাই নিজ হাতে বোলানোর বদলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দিয়ে ফু দিয়ে সেটা ব্যথা জায়গা বলে দিতেন। তো এই বিষয়টা আমরা বুঝলাম যে ব্যথার স্থানে বা যে কোনো ব্যথা জায়গা, যে কোনো সমস্যা হলে ওখানের মধ্যে রুকিয়া করে হাতে ফু দিয়ে বলে দেওয়া, এটা সুন্নাহ, এটা হাদিস দ্বারা প্রমাণিত।
ফু দেওয়া সরি, যে জায়গাটা আপনার আক্রান্ত থাকবে, ফু দেওয়ার বলি না, ওই জায়গাটার মধ্যে আমরা বলি যে যদি গিট বাঁধন থাকে, বান থাকে, তাহলে ওই জায়গায় চাপ দিয়ে দিয়ে রুকিয়া করা, আমরা বলি ওটাকে কি, চাপ দিয়ে দিয়ে রুকিয়া করা। তো চাপ দিয়ে দিয়ে রুকিয়া করলে কি হবে? চাপ দিয়ে দিয়ে রুকিয়া করলে, চাপ দিয়ে দিয়ে রুকিয়া করলে কি হবে? ওই জায়গাটার ধ্বংস হবে, ওই জায়গাটার গিট বাঁধনগুলো কি হবে? ধ্বংস হবে। তো এটা আমরা কই পাইছি? এটাও হাদিস দ্বারা প্রমাণিত, হোসেন থেকে বর্ণিত। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবারের অসুস্থদের উপর ঝাড়ফুঁক করতেন এভাবে, ডান হাত বুলিয়ে দিতেন আর পড়তেন, হে আল্লাহ মানুষের পালনকর্তা, আপনি যন্ত্রণা নিবারণ করুন, তাকে সুস্থ দান করুন, আপনি তো সুস্থতা প্রদানকারী, আপনার প্রদত্ত সুস্থতাই প্রকৃত সুস্থতা, এমন সুস্থ দান করুন যাতে কোনো রোগেই আর অবশিষ্ট থাকে না। তাহলে আমরা কি বুঝতে পারব যে আপনার আক্রান্ত স্থানের মধ্যে হাত বোলায় রুকিয়া করা, এটা হাদিস দ্বারা প্রমাণিত। তো এইরকম আপনি আমরা পানি লবণ দিয়ে রুকিয়া, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। আপনি মাটি এবং কিছুর মধ্যে হাত বোলায়া, হ্যাঁ, এটাও পানি আপনার হাদিস দ্বারা প্রমাণিত। হ্যাঁ, এর দ্বারা অনেক উপকারী হয়। এখন আমরা আপনাদের সাথে আলোচনা করব রুকিয়ার কিছু সাপ্লিমেন্টারি লাগে। রুকিয়ার কিছু সাপ্লিমেন্টারি বলি আমরা। তো রুকিয়ার সাপ্লিমেন্টারিগুলো হলো এগুলা রুকিয়ার সহযোগী। এই রুকিয়ার পাশাপাশি এই সাপ্লিমেন্টারিগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার বেশি কার্যকর হবে। তো রুকিয়া সাপ্লিমেন্টারি হলো যেমন রোকেয়ার পানি, এক নম্বর কি রোকেয়ার পানি। তবে রোকেয়ার সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি। সবচেয়ে উত্তম পানি কোনটি বলেন? রোকেয়ার জন্য সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি। জমজমের পানির পরে হলো বৃষ্টির পানি। জিনজাদু কাজের জন্য, জিনজাদু কাজ এবং রোকেয়া কার্যকারিতা বাড়ানোর জন্য আপনি যেই পানিটা পরাবেন সবচেয়ে উত্তম পানি হলো জমজমের পানি, তারপর হলো বৃষ্টির পানি। তারপরে আপনার স্বাভাবিক যে পানিগুলো আছে, যদি জমজমের পানিও না থাকে, বৃষ্টির পানিও না থাকে, আপনি স্বাভাবিক পানির মধ্যেও রোকেয়া করে ফু দিতে পারেন। এতে জিন জাদু ধ্বংস করার জন্য অনেক মানে জমজমের পানি এবং বৃষ্টির পানি জিন জাদু ধ্বংসের জন্য অনেক কার্যকারী, যদি সেগুলোর মধ্যে সেই মোতাবেক রোকেয়া করা হয়। তা আমরা তো ধারাবাহিকভাবে আলোচনা করবো আপনি কীভাবে কী করবেন। এখন আমরা আপনাদেরকে যে আলোচনা করতেছি এটা হলো সাপ্লিমেন্টারি তৈরি করার নিয়ম। কেয়ার পরে সাপ্লিমেন্টারি তৈরি করার কি বলেন নিয়ম।
আচ্ছা, তারপরে আমাদের 2 নম্বরে যেটা, রুকিয়ার পরে যদি আপনি হিজামা করান, হিজামা কাপিং থেরাপি, যেটা জিন জাদুগ্রস্ত রোগী না শুধু, হিজামা যে কোনো রোগের জন্য উপকারী, তবে হিজামা জিন জাদু রোগীর জন্য, যারা দীর্ঘদিন জিন জাদুতে আক্রান্ত আছে তাদের জন্য অনেক কার্যকরী হিজামা। তাহলে রুকিয়ার পাশাপাশি হিজামা করাতে পারে। আচ্ছা, 3 নম্বরে মধু। আপনি রুকিয়ার যে আয়াতগুলো পড়বেন বা দোয়াগুলো পড়বেন, তারপর মধুর মধ্যে ফু দিবেন। এই মধু জিন জাদু ধ্বংসের জন্য অনেক কার্যকারী আছে, হ্যাঁ? যে কোনো রোগের জন্য মধু অনেক কার্যকরী। তাহলে রুকিয়ার সাপ্লিমেন্টারি মধু। 4 নম্বরে আপনি রুকিয়া করে বা বিশেষ জিনের আয়াত এবং সেহের আয়াত যে যে বিষয়ে আক্রান্ত থাকবে, তো সেই বিষয়ে আপনি আয়াতগুলো পড়ার পরে আপনি কালো জিরার, 4 নম্বরে হলো কালো জিরার মধ্যে একটা ফু দিবেন। এই কালো জিরা আপনার জিন জাদু ধ্বংসের জন্য অনেক কার্যকারিতা রাখে। তারপরে 5 নম্বরে আপনি যেটা করবেন, অলিভ অয়েল, হ্যাঁ, অলিভ অয়েল জাইতুনের তেল যেটাকে বলে, হ্যাঁ, অলিভ অয়েল জাইতুনের তেল, হ্যাঁ, এটার মধ্যে আপনি রোকিয়া করে ফু দেবেন। অলিভ অয়েল জাইতুনের তেলের মধ্যে আপনি রোকিয়া করে ফু দেন, হ্যাঁ, এতে আপনার কার্যকারিতা কি বেড়ে যাবে। আপনার জিন জাদু ধ্বংসের জন্য জাইতুনের তেলের উপরে কিছু নেই, অলিভ অয়েল তেল যেটাকে বলে। তাইলে আমরা আমাদের দোয়া কালামগুলো পড়ার পরে আমরা জাইতুনের তেলের মধ্যে ফু দিতে পারি। যারা নিজের এবং নিজের ফ্যামিলির চিকিৎসা করব, তারা আমরা যেভাবে আপনাদেরকে ডাইরেকশন দিব, যেভাবে বলবো পরবর্তী ক্লাসগুলোর মধ্যে, আপনারা সেভাবে করে অলিভ অয়েল তেলের মধ্যে 5 নাম্বার আমরা সাপ্লিমেন্টারি যেটা বললাম অলিভ অয়েল তেল। আচ্ছা, 6 নাম্বারের সাপ্লিমেন্ট হলো খেজুর। কোনো জিনগ্রস্ত জাদুগ্রস্ত রোগী যারা বিশেষ করে দীর্ঘদিন জাদুগ্রস্ত আছে, তারা যদি প্রত্যেক দিন সকালে 7টা করে আজোয়া খেজুর খায়, প্রত্যেক দিন সকালে 7টা করে আজোয়া খেজুর খায়, তাহলে তার কোনো জাদু তার ক্ষতি করতে পারবে না, কোনো বিষ তার ক্ষতি করতে পারবে না। তা আজোয়া খেজুর যেহেতু দামি, যদি পারেন খাবেন। হ্যাঁ, প্রতিদিন সকালে আজোয়া খেজুর খাবেন। প্রতিদিন সকালে কি খাবেন? আজোয়া খেজুর খাবেন, তাহলে জাদুগুলো ধ্বংস হয়ে যাবে। আজোয়া খেজুর জাদু ধ্বংস অনেক কার্যকারী। তারপর আমরা রুকিয়ার যে সাপ্লিমেন্টারি বলি 7 নম্বর, বড়ই পাতা। এই বড়ই পাতা অথবা কুফুর, মানে জাদু ধ্বংসের পিছনে, জাদু ধ্বংসের মধ্যে যদি মানে চিকিৎসাকে মানে বলা হয় যে কোন চিকিৎসা সবচেয়ে কার্যকারী, তে র্যাঙ্কের 1 থেকে 10-এর ভিতরে থাকে বড়ই পাতার গোসল। এই বড়ই পাতা এমন একটা কার্যকারী গোসল আছে জাদু ধ্বংসের জন্য, যেটা আপনি হ্যাঁ, আমরা পরবর্তী ক্লাসে যখন বড়ই পাতা গোসল বলবো তখন আপনি বুঝতেন। এখন আপনাদেরকে বলতেছি যে সাপ্লিমেন্টারি, জাদু ধ্বংসের জন্য বড়ই পাতা অনেক কার্যকরী। জাদু ধ্বংসের জন্য বড়ই পাতা অনেক কার্যকরী। বললাম না, যদি জাদু ধ্বংসের কোনো আমল বলা হয় তো 1 থেকে 10 নম্বরের ভিতরে থাকবে কি আপনার? আচ্ছা, আমাদের আওয়াজ শোনা যাইতেছে না নাই? আচ্ছা, 8 নম্বরে হলো সোনা পাতা। বিশেষ করে পেটে জাদু আক্রান্ত যারা, হ্যাঁ, তাদের জন্য সোনা পাতা অনেক কার্যকরী। এই জন্য আমাদের রুকিয়ার সাপ্লিমেন্টারি হিসাবে 8 নম্বরে আমরা রাখছি সোনা পাতা। 9 নম্বর হলো ভারতীয় সামুদ্রিক যে কস্টাস, ভারতীয় সামুদ্রিক কস্টাস। 10 নম্বর হলো সদগা করা ও দোয়া করা, সদগা করা ও দোয়া করা। 11 নম্বর হলো রাতের সালাত, তাহাজ্জুদের নামাজ পড়া। এটা হলো আমাদের সাপ্লিমেন্টারি, তাহাজ্জুদের নামাজ পড়া, রুকিয়ার সাথে কি করা, তাহাজ্জুদের নামাজ পড়া, রোগীকে পরামর্শ দেওয়া। আচ্ছা, 12 নম্বর হলো তওবা ইস্তেগফার। জিন জাদুগ্রস্ত রোগী এবং যে কোনো অসুস্থ রোগীর জন্য তওবা ইস্তেগফার অনেক কার্যকরী। তাহলে আজকে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করলাম যে রুকিয়ার সাপ্লিমেন্টারিগুলো কি। রুকিয়ার সাপ্লিমেন্টারি আজকে আমাদের 3 নম্বর ক্লাসে আমরা রুকিয়ার সাপ্লিমেন্টারিগুলো আলোচনা করলাম। হ্যাঁ, যেন নিজে নিজে জিন জাদু চিকিৎসা নিজে নিজের ফ্যামিলি করতে পারে কোরআন সুন্নাহ মোতাবেক। এই জন্য আমাদের ধারাবাহিক আলোচনা আজকে তৃতীয়তম ক্লাস। তৃতীয়তম ক্লাসে আমরা আজকে আলোচনা করলাম যে রুকিয়ার সাপ্লিমেন্টারিগুলো আপনারা কি ব্যবহার করবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা আরও পর্যায়ক্রমে প্রত্যেকটা চিকিৎসা পাইটুকু আলোচনা করব। এই জন্য আমাদের ভিডিওটা যারা দেখবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্ত। আগামীকাল ইনশাল্লাহ আমরা আমাদের চতুর্থ ক্লাস যেটা, সেটা আমরা চতুর্থ ক্লাসের মধ্যে যাব। কালকে আমাদের ক্লাসে আলোচনা হবে বদনজর বিষয় নিয়ে। মানে অনেক মানুষ দেখছি মূলত সে বদনজরে আক্রান্ত অথবা হাসাদে আক্রান্ত, কিন্তু সে মনে করে যে তাকে বান মারে রাখছে, হ্যাঁ, তাকে গিট মারে রাখছে, তাকে চালান করে রাখছে, এরকম বহুত মানুষ বলে, কিন্তু মূলত সে আপনার বদনজরে আক্রান্ত। তো এই কালকে ক্লাসটা আমরা যে করব, কালকে ক্লাসটা যারা যদি করবে ইনশাল্লাহ তাদের অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, চতুর্থতম ক্লাস আমাদের কালকে, এবং কালকে বদনজরের উপর আপনি বদনজর চিকিৎসা কীভাবে করবেন এটাও ইনশাল্লাহ আমরা কালকে আলোচনা করব।
আল্লাহ তাআলা আমাদের ক্লাসগুলো কবুল করুক। আজকে এ পর্যন্ত লাইভ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। কালকে ইনশাআল্লাহ চতুর্থ ক্লাসে লাইভ আবার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।